বাংলার উন্নয়ন, এই বাংলার উন্নয়নে বাংলার লোক, মামাটি মানুষের লোক এই মমতা ব্যানার্জিকে আগামী বিধানসভায় দু হাত তুলে ভোট দিবে। যাই হোক, আমাদের এই পথসভার একটা টাইম আমাদের ধার্য করা আছে। এখন বক্তব্য রাখবেন পচাগড় অঞ্চল সভাপতি মাননীয় ভাতৃবর সঞ্জয় বিশ্বাস মহাশয়।
বন্দে মাতরম। আজকের এই বিক্ষোভ সমাবেশে যারা যারা উপস্থিত রয়েছেন আমাদের সামনে, আজকে আপনারা জানেন আজকে একটা শুভ দিন, আর এই দিনে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার জন্য আমাদের যারা মহাপুরুষরা ছিলেন প্রত্যেকেই বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কর্মসূচির মাধ্যমে আমাদেরকে শিক্ষা দিয়ে গিয়েছেন যে সাম্প্রদায়িক সম্প্রীতি কি করে বজায় রাখতে হবে। তার পাশাপাশি পৌরাণিক মতেও আজকের দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর আজকের দিনে আমরা এমন ভাবে একটা বিক্ষোভ সমাবেশে সামিল হব আমরা কখনো কল্পনা করতে পারিনি, কারণ আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিকরা সকাল থেকে জায়গায় জায়গায় যেভাবে সাম্প্রদায়িক সম্প্রীতির রক্ষার স্বার্থে জায়গায় জায়গায় এই শ্রাবণী পূর্ণিমার পূর্ণলগ্নে আমরা রাখি বন্ধন, ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হওয়ার জন্য আমরা রাস্তার পথচারী থেকে শুরু করে গাড়ির শ্রমিক এবং যারা যাত্রী আছে বিভিন্ন জায়গায় গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য যারা আমরা বাস স্ট্যান্ড থেকে শুরু করে বিভিন্ন মোড়ে মোড়ে তাদেরকে রাখি পরিয়ে আমরা সংবর্ধনা জানাই। কিন্তু হঠাৎ করে আমরা শুনতে পেলাম আমাদের জননেত্রী মানবিক মুখ্যমন্ত্রী, সারা পশ্চিমবঙ্গের সেরা মুখ্যমন্ত্রী, সারা ভারতবর্ষের সেরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারি কোনো প্রোগ্রামের পোস্টারে এবং সেই পোস্টারটাকে কেটে দিয়ে বিকৃত করা হয়েছে। তাই আমরা তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি আজকের এই বিক্ষোভ সমাবেশের মাধ্যমে। আজকের এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত রয়েছেন আমাদের কুচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান তথা বিশিষ্ট পঞ্চানন অনুরাগী, পঞ্চানন গবেষক, বিশিষ্ট মাস্টার মশাই গিরীন্দ্রনাথ বর্মন মহাশয় উপস্থিত রয়েছেন। আমাদের এই মাথাভাঙ্গা পৌরসভার চেয়ারম্যান সাহেব উপস্থিত রয়েছেন, ভাইস চেয়ারম্যান থেকে শুরু করে কাউন্সিলরগণ, বিভিন্ন নেতৃত্বরা। আমি প্রত্যেকের নাম নিয়ে সময় নষ্ট করব না, আমি দুই চারটি কথা শুধু আলোচনা করব। তাই সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যাদের নাম নেইনি। এবং আমাদের বিভিন্ন শাখা সংগঠনের সভাপতিরা যারা আছে, যুব সভাপতি নয়ন ভাই আছেন, আইএনটিটিইউসি সভাপতি সাহেব আছেন, প্রত্যেকের কাছে আমি নতমস্তকে প্রণাম জানাই এবং আজকের এই রাখি পূর্ণিমার আন্তরিকভাবে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই প্রত্যেককে। আজকে একটা জিনিস আপনারা ভেবে থাকুন, যারা ব্যবসায়ী বন্ধুরা আছেন এবং মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে, আমরা যারা স্থানীয় বাসিন্দারা আছি, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় শুধু একজন নেত্রী নয়, মমতা বন্দ্যোপাধ্যায় গত তিনটা ট্রান্স থেকে মুখ্যমন্ত্রীর স্থান দখল করে আছেন। যে মুখ্যমন্ত্রী পঁয়ত্রিশ বছর বাম শাসনের, পঁয়ত্রিশ বছর বাম অত্যাচারের বিদায় দিয়ে বিপুল ভোটে বিজয়ী হয়ে দুই হাজার এগারো সনে আমাদের পশ্চিমবঙ্গের মসনদে আসীন হয়েছে মুখ্যমন্ত্রী রূপে, এবং তারপর থেকে আজ পর্যন্ত আমাদের সাধারণ মানুষের জন্য কাজ করে যাচ্ছে বিভিন্ন উন্নয়ন উন্নয়নমূলক প্রকল্পের মধ্যে এবং বিভিন্ন ভাবে কাজের মাধ্যমে যেভাবে মানুষ সুখে শান্তিতে থাকতে পারে। তাই তিনি দুই হাজার এগারো সালে মুখ্যমন্ত্রীর আসনে বসে ঘোষণা করেছিলেন, একটু আগে একজন বক্তা বলেছিল যে বদলা নয় বদল চায়। যদি বদলা যদি নিতে হতো বন্ধুগণ, গত পঁয়ত্রিশ বৎসরে সাত সাতটি গণ হত্যাকাণ্ড হয়েছে, সাইবার হত্যাকাণ্ড থেকে শুরু করে মরিচ জাপি উদ্বাস্তুদেরকে শুরু করে যেভাবে গণহত্যা হয়েছে জায়গায় জায়গায়, আপনারা জানেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কখনো বলেনি যে আপনারা প্রতিশোধ নেন। তাই আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা কখনো সোচ্চার হয়নি যে প্রতিশোধ নেওয়ার জন্য। তাই তখন ভ্রাতৃত্বের বন্ধনে প্রত্যেককে আপন করে নিয়েছিলেন যে পশ্চিমবঙ্গের যে ধ্বংসলীলা এতদিন চলেছে তার থেকে উদ্ধার হতে গেলে, তার থেকে আমাদের সুনিশ্চিত ভবিষ্যৎ তৈরি করতে গেলে আমাদের একসঙ্গে চলতে হবে। তাই বদলার চিন্তা ভাবনা ছেড়ে দিয়ে আমরা বদল নিয়ে আসবো। তাই মুখ্যমন্ত্রী গত তেরো বছর যাবৎ অক্লান্ত পরিশ্রম করে পশ্চিমবঙ্গের যে উন্নয়নের গতি ধারা স্থাপন করেছেন, তা যদি আপনাদের কারো সহ্য না হয়, আপনারা ঘরে বসে থাকুন। আর আপনাদের পরিবারে যে পশ্চিমবঙ্গ সরকারের উন্নয়নমূলক প্রকল্পগুলোর আওতায় আপনারা যারা এসছেন, সেটাকে আপনারা বাতিল বলে ঘোষণা করুন। কিন্তু সাধারণ মানুষ, পশ্চিমবঙ্গের এই দশ কোটি মানুষের নয়নের মণি মুখ্যমন্ত্রীকে নিয়ে আপনারা এভাবে বিতর্কিত ভাবে পোস্টার বিকৃত করবেন না। তার কারণ মানুষ এতদিন পর্যন্ত শান্তশিষ্টভাবে আমরা রাজনীতি করে গিয়েছি, তৃণমূল কংগ্রেসের নেতারা রাজনীতি করেছে শান্তশিষ্টভাবে, কিন্তু এখন আর শান্ত থাকবে না। কারণ আপনারা নিজেরা জানেন, আজকে বামেই হন আর রামেই হন, আপনাদের এই বিভিন্ন কেন্দ্রীয় বিভিন্ন রিপোর্টে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এক নম্বর মুখ্যমন্ত্রী বলে পরিচিত। শুধু তাই নয়, সারা বিশ্বে আপনারা জানেন বিভিন্ন প্রকল্পের মাধ্যমে উনি সারা বিশ্বে পরিচিত হয়েছেন দু দুটো প্রকল্পে, কন্যাশ্রী থেকে শুরু করে দুয়ারে সরকার পর্যন্ত। যেসব কেলেঙ্কারির কথা আপনারা আলোচনা করেন, আপনাদের কেন্দ্রীয় সরকার তদন্ত করে ক্লিন চিট দিয়ে যায়। তাই রামেই হন আর বামেই হন, রাতের অন্ধকারে যারা আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পোস্টারকে বিকৃত করেছেন, দিনের বেলায় আসুন, প্রত্যেক বক্তারাই সে কথাটা বলেছে, দিনের বেলায় আসুন, দেখি আপনাদের কত ক্ষমতা, আপনারা কত বিকৃত করতে পারেন পোস্টার। আজকে একজন মুখ্যমন্ত্রীর পোস্টার বিকৃত করেছেন, যে মুখ্যমন্ত্রী সারা বিশ্বে পরিচিত, বিশ্বে পুরস্কৃত। আপনাদের পায়ের তলায় মাটি চলে গিয়েছে বলে রাতের অন্ধকারে আপনার সঙ্গে পারিনি, আপনার লাউ গাছটা ছিঁড়ে দিলাম, আমাদের গ্রাম্য কথোপকথনে আছে। তাই একটা বার ভেবে দেখুন, আপনাদের মতো যদি আমরা চরিত্র পাল্টিয়ে দেই, তাহলে বিজেপি বলে কেউ চিহ্ন থাকবে না এই মাথাভাঙ্গার বুকে, কেন পশ্চিমবঙ্গের বুকে। কারণ বিজেপি থেকে শুরু করে বামফ্রন্ট পঁয়ত্রিশ বছর গণহত্যা করেছে, বিজেপি গুজরাট দাঙ্গা থেকে শুরু করে উত্তরপ্রদেশের দাঙ্গা থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় যারা ক্ষমতায় আসছে, ক্ষমতায় আছে যেসব রাজ্যে, প্রত্যেক রাজ্যে আমাদের মায়েদের নারী সম্মান থেকে শুরু করে সবকিছু ধ্বংসের মুখে ঠেলে দিয়েছে। তাই আপনারা উত্তরপ্রদেশের মতো, গুজরাটের মতো আমাদের বাংলা।